বিধানসভা নির্বাচনের আগে সংগঠনকে শক্তিশালী করে তুলতে পূজার আগেই কালিয়াগঞ্জ শহর তৃণমূল সভাপতির পদ পরিবর্তন করেছিল রাজ্য তৃণমূল কংগ্রেস। সেখানে রাজীব সাহাকে সরিয়ে পুনরায় প্রাক্তন শহর তৃণমূল সভাপতি সুজিত সরকারের হাতে দায়িত্ব তুলে দেওয়া হয়। গত লোকসভা নির্বাচনে কালিয়াগঞ্জের তৃণমূলের ফল খারাপ হয়েছিল। সামনে বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে সভাপতি পদ পরিবর্তন করা হয়। উৎসবের মরশুম থাকায় শহর তৃণমূল কংগ্রেসের নতুন পূর্ণাঙ্গ কমিটি গঠন হয়নি। বুধবার রাতে জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়ালের উপস্থিতিতে সতেরোটি ওয়ার্ডের জন্য পঁয়ষট্টি জনের পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়। কিছু নতুন মুখ উঠে এসেছে, আবার কোথাও পুরনোদের ওপরে আস্থা রেখেছে দল। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন শহর তৃণমূল সভাপতি সুজিত সরকার, পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা, উপপুরপ্রধান ঈশ্বর রজক সহ অন্যান্যরা। রায়গঞ্জের নিশীথ সরণিতেই মিলছে ফ্যাশনের সেরা কালেকশন। রায়গঞ্জবাসীর জন্য একদম পকেট ফ্রেন্ডলি দামে এখন ট্রেন্ডি পোশাক থেকে শুরু করে এথনিক কালেকশন সব একসাথে। হ্যাঁ, আমরা বলছি আজকালের কথা। এখানে মিলছে এক ছাদের নিচে পরিবারের সবার জন্য পোশাক, মহিলা, পুরুষ আর শিশুদের জন্য অসাধারণ কালেকশন, মহিলাদের জন্য মন কাড়া শাড়ি, ব্লাউজ আর এথনিক কালেকশন, পুরুষদের জন্য ফর্মাল ও ক্যাজুয়াল ট্রেন্ডি পোশাক, শিশুদের জন্য রঙিন, আরামদায়ক ও ফ্যাশনেবল পোশাক যা ছোটদের মুখে হাসি ফোটাবে। শুধু বৈচিত্র্যময় কালেকশন নয়, এখানে দামের সঙ্গেও পাওয়া যায় নিশ্চয়তা। সাশ্রয়ী দামে গুণ মানে সেরা পোশাক পাওয়ার জন্যই আজ আজকাল রায়গঞ্জের মানুষের আস্থার জায়গা দখল করেছে। ঠিকানা নিশীথ সরণি রোড, মোহনবাতি সংলগ্ন রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। তাই আর দেরি কেন? আপনার এবং আপনার পরিবারের ফ্যাশনের সেরা গন্তব্যে একবার ঘুরে আসুন। আজকাল আপনার ফ্যাশন আপনার ঠিকানা।
কমিটি গঠন হলো, তাতে কতজন কমিটির সদস্য করা হলো এবং নতুন মুখ কি উঠে এসেছিল না পুরানো?
মানে প্রত্যেক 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 ওয়ার্ড থেকেই ওয়ার্ড সভাপতি করা হয়েছে, টাউন কমিটিতে টাউনের সহসভাপতিগুলো করা হয়েছে, টাউনের সম্পাদক করা হয়েছে, বিভিন্ন ধরনের পোস্ট সবাইকে দেওয়া হয়েছে। আমি বলেছি আমি আসবো পাঁচ তারিখের পরে, এদের সবাইকে নিয়ে বসে আমরা ভবিষ্যতে কি প্ল্যানিং করবো, পরিকল্পনা কিভাবে করবো আমাদের দলের প্রচারে, সেটা আমরা সেখানে ঠিক করবো।
কতজনের কতজনের কমিটি গঠন হলো?
দাদা, লাস্ট লাস্ট একটা প্রশ্ন
টোটাল জন তো বর্তমান সুযোগ মতো পঁয়ষট্টি জনের।
দাদা, বিশেষ করে কালিয়াগঞ্জ, রায়গঞ্জ কেন তৃণমূল বারবার পিছিয়ে থাকছে, এই কারণটা আপনারা অনুসন্ধান করে কি পাচ্ছেন?
এই কারণটা পেয়েছি, ডিজিটালি আমরা একটু পিছিয়ে আছি রায়গঞ্জ কালিয়াগঞ্জে। ওই জন্য আমাদের সভাপতি সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা অ্যাপ লঞ্চ করেছেন, পোর্টাল একটা লঞ্চ করেছেন, তার নাম হলো আমি বাংলার ডিজিটাল যোদ্ধা।
সেই সেখানে অনেকেই রেজিস্ট্রেশন করিয়েছেন, কালিয়াগঞ্জেরও অনেকেই আছে, তাদেরও একটা মিটিং হবে। এখানে ওয়াইজ বলে একটা ছেলে আছে, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। ইসলামপুরে বিক্রম দাস আছে, তাকে জেলা কোঅর্ডিনেটর কোঅর্ডিনেটর করা হয়েছে। তারা খুব তাড়াতাড়ি এখানে কালিয়াগঞ্জটা নিয়ে বলবে। সেখানে তাদেরকে এইভাবে বোঝানো হবে যে আমরা কি কি কাজ করেছি, তাদের কাছে লিস্ট থাকবে, সেটা আপলোড করবে যে কালিয়াগঞ্জের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো ক্ষমতায় আসার পরে কি কি কাজ করেছে। এখনো মানুষ এই ব্যাপারে কিন্তু ওয়াকিবল না। আমরা বলছি এই এটা আমরা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, আমরা স্বাস্থ্যসাথী দিচ্ছি, রূপশ্রী দিচ্ছি, আমরা বলছি, কিন্তু একদম ডকুমেন্ট তথ্য দিয়ে ওনারা ওইভাবে ওনাদেরকে বলা হবে যে আপনারা বাড়ি বাড়ি গিয়ে এগুলো সব বুঝাবে। যে যেভাবে বিজেপির একটা টিম আছে, একটা সোশ্যাল মিডিয়ার একটা আইটি এর একটা টিম আছে, সেইভাবে এখানে দশ হাজার অলরেডি রেজিস্ট্রেশন হয়ে গেছে। আমি বাংলার ডিজিটাল যোদ্ধা ডিজিটাল যোদ্ধা বলে টেন থাউজেন্ড ইয়াং ছেলে তাদেরকে ভলান্টারিলি রেজিস্ট্রেশন তারা করিয়েছে। তারপরেও যদি কেউ আরও করতে চান যে আমরাও ডিজিটাল যোদ্ধা হিসাবে কাজ করবো, তারাও সেটাতে ইনক্লুড হতে পারে। তো খুব এই সপ্তাহের মধ্যে ওনাদের সব প্রত্যেক ওয়াইজ কাল একত্রিশ তারিখে চোপড়া থেকে শুরু হবে, প্রত্যেক ব্লকে অ্যাসেম্বলি ওয়াইজ মিটিংগুলো হবে। মিটিংগুলো করার পরে আমরা ডিজিটালি যখনই স্ট্রং হয়ে যাব তখনই আমরা কিন্তু বিজেপিকে হারাতে পারবো।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।